আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। টুকটাক সংসারের কাজগুলি করতে করতেই দিনগুলি যাচ্ছে। 14-15 দিন ঘরে না থাকলে মনে হয় যে অনেক কাজ জমে যায়, সেরকমই আর কি। আর কিছু জিনিস আমার বাসায় অ্যাড হয়েছে সৌদি আরব থেকে আনা আর কি। তো আর যেগুলি পুরনো জিনিস সেগুলি একটু বাদ দিব আর নতুনগুলিকে ফিল আপ করব। তো সেই থেকে ঘরটাকেও গুছাবো, সাথে সাথে নতুনগুলিকেও তাদের জায়গা মতো রেখে দিব। সেই চিন্তা থেকে একটু একটু করে কাজগুলি করে যাচ্ছি। পাশাপাশি ব্লগিং, এডিট করা, পাশাপাশি <laughs> বিজনেসের কাজ করা, সব মিলিয়ে আমাদের দিনগুলি যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসলে ব্যস্ত সময়গুলি অনেক সুন্দর যায়, অনেক <laughs> ফ্রি টাইমগুলি অনেক বিরক্তির যায়। তো যাক আলহামদুলিল্লাহ, যখন যে অবস্থা আছি আল্লাহ শুক্রিয়া। তো আমি এই কন্টেনারগুলো গতকালকে বাজারে এনেছিল, শুকনো বাজারগুলো ও গুছাবো গুছাবো গতকালকে হয়নি। আজকে সকালেই নাস্তা করার পরে এখন এই জিনিসগুলি গুছিয়ে নিচ্ছি। তো এগুলি গুছিয়ে এখন রান্নায় চলে যাব। তো তার আগ দিয়ে ভাবলাম যে একটু এগুলি ফিল আপ করে নিই। তো এই যে এগুলির যে ডাকনাগুলি, সেগুলি সুন্দর একটা কাপ, সেই কাপে ঢেলে পরিমাপ মতো রান্না করা যাবে। তো প্রথম চারটাতে চার ভাগে মানে চার ধরনের ডাল ঢুকিয়েছি, আর এটাতে আমি 3 কেজি পোলাও চাউল রেখে দিচ্ছি। তো এটা যদিও ফ্রিজের একটা অর্গানাইজার বক্স বলা যায়, তো আমি ফ্রিজে রাখবো না, আমি এরকম শুকনো জিনিসগুলো আমার ক্যাবিনেটে রাখবো। তারপরেও যখন যেভাবে আসলে ইউজ করা যায় সেভাবে করবো আর কি। অল্প কিছু রাজমা ডাল ছিল, সেটাও ফিল আপ করে নিয়েছি। এই তো চার ভাগে চারটা কন্টেনারে জিনিসগুলো ঢুকানোর পরে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
মরিচ, লবণ, হলুদ, গরম মশলা, রাঁধুনি মাংসের মশলা সবগুলো একসাথে মুরগির গোশত দিয়ে দিচ্ছি।
তো এখানে রসুন পাউডার আর আদা দিয়ে দিচ্ছি। আর আমি রাইস কুকারে মুরগিটা বসিয়ে দিব। একটু দেরি হয়ে গিয়েছে ওই যে জিনিসগুলো গুছাতে গিয়ে, তো এই জন্য চুলায় এবং রাইস কুকারে একবারে একসাথে বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো এখানে সব কিছু দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাপ মতো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এগুলিকে ফ্ল্যাগে ঢুকিয়ে মানে কারেন্টে বসিয়ে দিব। খুবই সহজে হয়ে যাবে, এটা হতে থাকবে। আর আমি পাশাপাশি আজকের রান্নাঘরটা একটু ক্লিন করব, তো পাশাপাশি রান্নাও করব, তো এটাই প্ল্যান আর কি। না হয় আসলে কাজ থেকে যাই করব করব করে করা হয় না, আর যখন করব মনে প্রতিজ্ঞা করি তখন সহজে হয়ে যায়। এখানে আমি একটু সবজি রান্না করছি আর 3 টুকরো তেলাপিয়া মাছকে এমনি ঝোল করে মানে মাখা মাখা করে রান্না করব। আর বড় পাতিলে ওই যে মূলা কুটে রেখেছি দেখতে পাচ্ছেন, সেই মূলাগুলি রান্না করব, এই জন্য একবারে বসাবো। আর প্রেশার কুকারে রাজমারা ডাল ভিজিয়েছিলাম গতকালকে, তো আজ রাতে আর কি, তো আজকে সেটা বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে এগুলি বসাবো, সেই হিসাবে সব কিছু দিয়ে দিয়েছি। ভাত ডাল হয়েছে, সকালে ভাজি করেছিলাম, ভাজিও আছে। তো আগে মাছগুলি 3 টুকরা মাছ এভাবে রান্না করছি আমাদের তিনজনের জন্য। আমার শাশুড়ি আছেন, উনি, আমি এবং আমার হাজব্যান্ডের জন্য। ওরা আবার মাছ এরকম রান্না করলে খেতে চায় না। এই যে গতকালকের মুরগির গোশত আছে সেটাও খাবে। তো সবজিটা বসিয়ে দিয়েছি, আগে সবজিটাও পাশাপাশি হয়ে যাক, রাজমা ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এদিক দিয়ে মুরগির গোশত ফুটে উঠেছে সুন্দরভাবে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাঘরটা অনেক হযবরল হয়ে আছে, সব কিছু মানে এটা গুছাবো ওইটা গুছাবো করে করে সব <laughs> জমাট হয়ে আছে। তো এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিয়ে যাব ড্রয়িং রুমে, মানে ডাইনিং রুমে। তো এইখান থেকে এটা সরিয়ে নিচ্ছি। আর ডাইনিং স্পেসে আমার ওভেনের যে সেলফটা সেটা এই জায়গাটাতে নিয়ে আসব। তো প্রথমে এটা বের করে নিই, আর জিনিসগুলো একটু নাড়াচাড়া করলে অনেকটাই ক্লিন হয়ে যায়, যেটা অপরিষ্কার হয়ে আছে সেটা মানে ধুয়ে নেওয়া যায়। তো এইভাবে আসলে নাড়াচাড়া করতে আমি অভ্যস্ত। আর কথা হচ্ছে আমার খুব ভালো লাগে আর কি, যদি একটু কষ্ট হয় তো সেক্ষেত্রে আবার লাভও বেশি হয় এটা আর কি। তো এই সেলফটা থাকাতে সুবিধাই আছে, রান্নাঘরের অনেক বড় বড় জিনিসগুলো এটাতে রাখা যায়। তো এখন ভাবলাম যে কিছুদিন একটু চেঞ্জ করি, দেখা যাক কি করা যায়। তো এটা ড্রয়িং রুমে নিয়ে যায়, আর ওই যে শেলফটা এখানে নিয়ে আসলে কেমন লাগে দেখবো আর কি। তো খালি করে নিয়েছি, এখন নিয়ে যাব। তো রান্না করতে করতে এই কাজটা করে ফেলতেছি, বেশি একটা যে ঝামেলা হচ্ছে তা না। আর এটা হালকা পাতলা আছে, এটা আমি একটা ফেজ থেকে নিয়েছি, আমি যখন নিয়েছিলাম শেয়ার করেছিলাম আপনাদের সাথে।
এই জায়গাটায় দিয়ে দেখতেছি, তো হয়তো এখানে দিব না, দেখা যাক, এখন রেখে গেলাম। আর এইটা আমি রান্নাঘরে নিয়ে যাব। এটা প্রথমে নিচের যে টাংগুলো আছে সেগুলি এখন খালি করে নিচ্ছি, নিচের শেলফটা। আর ওভেনটা আমি, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেনটা আমি রান্নাঘরে রাখবো। ইলেকট্রিক ওভেনটা বেশি একটা ইউজ হয় না, মাঝে মধ্যে হয়, তো ওটা অন্য জায়গায় দিব। তারপরে নিচের শেলফ যে দুইটা আছে সেটাতে আমি রান্নাঘরের পেঁয়াজ, তারপরে যে গুড়ির কন্টেনার, চাউলের কন্টেনার ওগুলো রাখবো। তো একটু সব কিছু ক্লিন করে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমার চুলার ডান দিকের উপরের ক্যাবিনেটটা। তো এই উপরের একদম উপরের সেলফটা বেশি আমি হাতে পাই না, তো মানে সবসময় ইউজ করা হয় না আর কি, জিনিস যেগুলি সেগুলি আমি এই সেলফটাতে রেখে দিই। তো প্রথমে একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, একটু শুকনা ন্যাকড়া দিয়ে মুছে। তো এই রাইস কুকারটা আমাদের বেশি ইউজ হয় না, কারণ একটু বড় তো, এই জন্য। আমার ছোটো রাইস কুকারে আমাদের এক ফট দেড় ফট চাউলে ভাত হয়ে যায় 2-3 বেলা, তো বেশি ভাত খাওয়া হয় না সেই হিসেবে আর কি। তো এটা উঠিয়ে নিয়েছি। আর যেগুলো একদম অপ্রয়োজনীয়, বেশি একটা লাগে না, মাঝে মধ্যে লাগে, সেগুলি উপরে শেলফে রেখে দিচ্ছি, কিছু খালি বইও সহ আর কি। আর মাঝখানের শেলফটাতে আমি যেগুলি মাঝে মধ্যে দরকার হয় সেগুলি রেখে দিচ্ছি, মশলা সহ অতিরিক্ত জিনিসগুলি আর কি। আর নিচের শেলফটাতে একদম প্রতিদিন যে জিনিসগুলো ইউজ হয় সেগুলি রাখবো। তো এইখানে আমি যে নতুন পাতিলগুলো এনেছি সেগুলি রেখে দিচ্ছি, কারণ এগুলি আমার ইউজ হবে, যেন হাত দিয়ে নিতে রাখতে সুবিধা হয় সেই থেকে আর কি। আর এখানে নিত্য প্রয়োজনীয় যে মশলাপাতিগুলি সেগুলি রেখেছি। এই তো এই ক্যাবিনেটটা এভাবে গুছিয়ে মুছে ক্লিন করে নিলাম। এরপরে এখন আবার রান্নার আয়োজনে চলে এসেছি। তো একটু পেঁয়াজ যে পাতা আছে সেগুলো একটু কুচি করে দিচ্ছি, কাঁচামরিচ না, টমেটো কুচি করে দিব মাছে আর কি, এগুলি মাছে দেওয়া হয়নি। টমেটোটা মাছে দিলে ভালোই লাগে, না থাকলে তো তখন আর কিছু করার নেই, যেহেতু আছে সেই হিসেবে না দিলে ভালো লাগবে না মনে হচ্ছে। তো মাছে অর্ধেক দিয়ে দিচ্ছি আর সবজিতে অর্ধেক দিয়ে দিব, এই জন্য একটু হাত দিয়ে ভেঙে টেঙে দিচ্ছি। তো একটু কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়, আমাদের কাছে ভালোই লাগে আর কি।
এই যে সবজির ঝোল মাছের মাথা দিয়ে রান্না করব, মাছের মাথা লেজ দিয়ে, তো এই জন্য এখানেও টমেটো আর পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। সবজির ঝোলটা ভালোভাবে কষানো হয়েছে, এই জন্য তো মূলা দিয়ে দিচ্ছি। শীতকালীন মূলা, সিম এগুলি আমার খুব পছন্দের সবজি, তো সেই হিসাবে প্রতিদিনই মূলা রান্না করতে ভালোই লাগে। তো এই যে মুরগির গোশতগুলো খুব গটগট গটগট করে হচ্ছে। তো আমি গতকালকে যে একটু মুরগির গোশত ছিল, আলু ছিল, তো সেগুলি দিয়ে দিয়েছি আর পানি দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। এই যে মাছটা হয়ে গিয়েছে, এরকম শুকনো শুকনো আমি এখন নামিয়ে নেব। আর এদিক দিয়ে পাশাপাশি আমি ক্যাবিনেটগুলো গুছিয়ে নিচ্ছি, কিছু অতিরিক্ত বাজার আছে সেগুলি এই ঝুড়িটাতে রেখে দিই, যখন দরকার হয় তখন বের করে নিতে সুবিধা হয়। তো রান্না হচ্ছে, পাশাপাশি আমার এই কাজটাও হচ্ছে, তো একা হাতে একটু একটু করেই করে নিচ্ছি আর কি। তো মূলাটা কষানো হয়ে গিয়েছে, আমি একটু পালং শাক দিয়ে দিচ্ছি। তো পালং শাকটাও একদম কমে যাবে, অল্প একটু হয়ে যাবে, তো একটু ভালো করে ভিতরের দিকে ঢুকিয়ে ঢাকনা দিয়ে দিব। আর এটা বাগার দিব, যার কারণে খেতে ভালো লাগবে এটা আর কি। তো মোত্তাকি আমাকে হেল্প করতেছে, ডাইনিংয়ের যে বয়মগুলো আমি ফিল আপ করে এসেছি সেগুলি ও এসে এখানে রেখে দিচ্ছে।
न फसील है ना महल सरा, तेरा फर्श है वही बोरिया, तेरे जिस्म पाक पे एक कबा, वो भी तार तार है जा बजा, वो भी तार तार है जा बजा, तेरी सादगी है कमाल ही सर हो।
তো ছেলে মেয়েরা যদি একটা কাজও এগিয়ে দেয়, সাংসারিক কাজ অথবা বিজনেসের কাজ বা যে কোনো কাজ করে দেয়, তখন অনেক শান্তি লাগে। তো ওকে ধন্যবাদ জানিয়েছি, শুক্রিয়া বলছি যে ধন্যবাদ তোমাকে, যাও। তো ও ওই কাজটা করে দিয়েছে, আমার রান্নাও শেষ হয়ে এসেছে। এই তো আমি একটু এই মশলার বক্সটা ফিল আপ করে নিচ্ছি, মানে লবণ মরিচ হলুদগুলি ঢুকিয়ে নিচ্ছি, খালি হয়েছে। তো একটা একটা কাজ আসলে এক এক সময় এক এক টাইমে যেটা ইম্পর্টেন্ট সেটা করে নিতে হয়। তো আর আমি যেহেতু অতিরিক্ত দুইটা কাজ করি, মানে সাংসারিক কাজের পাশাপাশি, তো সেই হিসাবে আমাকে সব কাজ মেনটেন করে হিসাব করে করেই করতে হয়। আর যখন যেটা হয় সেটা সাথে সাথে না করলে হয় কি একদম জমে যায়।
তো এই যে রাজমাটা এভাবে সিদ্ধ করে রেখেছি, আজকে হয়তো খাওয়া হবে না, দেখি রাতে হয়তো ঠিক করব। আর কালকে আমি একটু আমার ডাইনিং রুমটা একটু গুছাবো, তো কালকের জন্য সহ একটু অতিরিক্ত করে রেখেছি যাতে কালকে দুপুরে রান্না করা না লাগে। মাছ সকালে ভাজি, এই যে মূলা রান্না শাক দিয়ে খুবই টেস্ট হয়েছে। আমি লবণ চেক করেছিলাম আর কি, খুবই ভালো লাগে মূলা রান্নাটা আমার কাছে। আর এই তো ওদের জন্য মুরগির গোশত, ডালও আছে, ডালও রান্না করেছি। তো টেবিলে দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি বসে গিয়েছেন, ওনার ছেলেও বসে গিয়েছেন, মাকে হাত ধোয়ালো। তো এই তো আমি বেড়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আবার একটু ছোট্ট একটা ট্যুরে যাবেন, মানে ইন্ডিয়া, কলকাতায় যাবেন আর কি, দেবী শেঠির হসপিটালে হার্টটা দেখানোর জন্য। আসলে আমাদের সবার জন্য ভিসা করতে চেয়েছিলাম, ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, তো শুধু ওনাকে ভিসা দিয়েছে, আমাদের চারজনকে <laughs> দেয় নাই। তো যার কারণে আমাদের যাওয়া হচ্ছে না, না হয় আমরাও যেতাম আর কি। তো যেহেতু ওনাকে দিয়েছে আর ওনার 18 তারিখ পর্যন্তই এই মাসের মানে ভিসার মেয়াদ, তো সেই হিসেবে ভাবলাম যে যেহেতু আমরা যাব না দূরে আর না গিয়ে কলকাতার, যেহেতু আমাদের নিজেদের বাসা, তো সেই হিসেবে সহজে একটু 2-4 দিন একটু ঘুরেও আসুক, না হয় ভিসাটা নষ্ট হয়ে যাবে এটা। তো হার্টের ডাক্তার দেবী শেঠির হসপিটালে যাবেন, ওখানে একটু ডাক্তার দেখাবেন এটা আর কি। তো যাই হোক, খাবার দাবার শেষে আমার হাজব্যান্ড বলল একটু গুড়ের চা করো, তো একটু গুড়ের চা করছি আমার শাশুড়ির জন্য সহ আমাদের তিনজনের জন্য। তো চাটা করে নিয়েছি, একটু গরম করে নিচ্ছি। আর এই তো নিউ কেতলিটাতে আর কি, এটাতে গত কয়েকদিন থেকে ইউজ চলতেছে কিন্তু ভিডিও করা হয়নি আর কি। গরম পানি করতে একটু দুধ গরম, তারপরে চা গরম, এগুলি করা, চা জাল দেওয়া খুবই ভালো লাগে আমার কাছে, খুব মানে আনকমন মনে হচ্ছে। তো আমার শাশুড়ি আবার বিকেল আসর নামাজ পড়ার পর থেকে মাগরিব পর্যন্ত কিছু খান না, উনি মাগরিবের পরেই খাবেন আর কি নাস্তা। তো যাই হোক, আমরা একটু চাটা খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কোন বিষয়টা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু উল্লেখ করবেন। আজকের মতো এখানে শেষ করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।